পূর্ব মেদিনীপুরের পর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন স্কুলেও দেখা গেল tabdurniti. সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পরেও তাদের অ্যাকাউন্টের টাকা চলে গেছে অন্য কোনো অ্যাকাউন্টে, যাকে কেন্দ্র করে এখন দুশ্চিন্তার মধ্যে স্কুল কর্তৃপক্ষ থেকে ছাত্রছাত্রীরা। দক্ষিণ চব্বিশ পরগনার sagor, kulpi, ফলতা, মগরাহাট পূর্ব সহ বিভিন্ন এলাকার স্কুলগুলিতে দেখা গেল এভাবেই একাধিক ছাত্রছাত্রীর অ্যাকাউন্টের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের একত্রিশ জন ছাত্রের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে।
ওই আমাদের দুর্গাপুজোর আগে যে মানে দু মাস আগে জমা নিয়েছে যে কাগজপত্র, তারপর আমরা হচ্ছে মানে আমাদের বলেছে যে পাঁচ তারিখ ঢুকবে, পঁচিশ তারিখ ঢুকবে, এরকম করে বলেছে। তারপর আমাদের টাকা এখনও ঢুকেনি। তারপর আমাদের ওই ব্যাংকের বইয়ের জেরক্স নিয়েছে দুটো, আর আপডেট কপি দুটো করে নিয়েছে, মোট চার কপি নিয়েছে এখন। তারপর স্যার জমা দেবে বলেছে।
কেন ঢোকেনি, কেন কি জানিয়েছে?
এখনও জানায়নি, মানে ঢোকেনি, বলছে যে ঢুকবে এবার, মানে এইসব কাগজপাতি জমা দিলে ঢুকবে।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
জন্য স্কুলে ডকুমেন্টস জমা দিয়েছিলাম। হঠাৎ দেখি একদিন আমাদের সব বন্ধু বান্ধব সবাই ঢুকেছে, কিন্তু আমার আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আমাদের কয়েকজনের ঢোকেনি টাকা অ্যাকাউন্টে। আজকে স্যার স্কুলে ডেকেছে, এসছি, কী করে স্যার।
আপনারও কি টাকা ঢোকেনি?
না, আমার টাকা ঢোকেনি। অনেকেরই টাকা ঢোকেনি, আমাদের অনেকেরই টাকা ঢোকেনি স্কুলে। অনেকে ঢুকেছে বন্ধু বান্ধবদের, আমাদের ঢোকেনি।
অনেক
টাকা হ্যাক হয়েছে। আমরা শুনেছি, আমাদের স্কুলের স্যার বলেছে যে আমাদের টাকা হ্যাক হয়েছে। আমরা আবার স্কুলে এসেছি, স্কুলে সেটা কাগজ জমা দেবো। জমা দেওয়ার পর স্যার বলেছে আবার কিছুদিনের মধ্যে আমাদের টাকা ঢুকতে পারে।
রং ক্রেডিট হয়েছে, যার ফলেই এ বিষয় নিয়ে ওই স্কুলের প্রধান শিক্ষকের পক্ষ থেকে sagor থানায় এ বিষয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তার ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
আহ, আমাদের বিদ্যালয়ের দুশো একষট্টি জন ছাত্রছাত্রীর মধ্যে একত্রিশ জন ছাত্রছাত্রীর ব্যাপারটা এরকম হয়েছে। তারা পুজোর আগে আমরা সাবমিট করেছিলাম। এবার সাবমিট করার পরে পুজোর পরে তারা এসে বলছে, স্যার অন্যের টাকা ঢুকেছে, আমাদের টাকা ঢোকেনি। এবারে তখন আমরা ওদের কাছ থেকে অভিযোগ পেয়ে আহ, তদন্ত করে দেখতে পাই যে ওদের অ্যাকাউন্টগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে, ফলে তারা টাকা পায়নি।
এই বিষয়ে কোথাও কি জানানো হয়েছে?
হ্যাঁ, এই বিষয়ে আমরা প্রশাসনকে জানিয়েছি, sagor থানায় জানানো হয়েছে, এফআইআর করা হয়েছে এবং তারা তদন্ত করবেন।
কি নাম আপনার আর বিদ্যালয়ের নাম কি?
আমার নাম শ্যামল কুমার বালা, মহেন্দ্রগঞ্জ হাই স্কুল, সাগর।
অন্যদিকে আবার kulpi বিধানসভার মদনমোহনপুর রামচন্দ্র মহাবিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ জন। তার মধ্যে পনেরো টাকা পায়নি, যার মধ্যে বেশ কিছু ছাত্রছাত্রী। এভাবেই টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। তবে এ বিষয় নিয়েও মদনমোহনপুর রামচন্দ্র সর্দার বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক ইতিমধ্যেই kulpi থানায় অভিযোগ জানানোর পাশাপাশি ডিআই এর কাছেও এ বিষয়ে অভিযোগ জানিয়েছেন।
হ্যালো, আসেনি কেন?
হ্যাঁ।
কি বলছে?
উম, বলছে অন্য অ্যাকাউন্টে চলে গেছে, টাকা আসেনি, এগুলোই বলছে।
কিন্তু বন্ধুরা পেয়েছে?
হ্যাঁ, আমাদের ক্লাসে অনেকেই পেয়েছে, আবার অনেকে পায়নি।
যে সমস্ত কাগজগুলো জমা দেওয়া রয়েছিল সেগুলো কি সব জমা দিয়েছিলে?
হ্যাঁ, সব জমা দিয়েছি, তারপর পরে চেকও করা হয়েছে, সব ঠিকই ছিল।
মানে জানতে পারলে কি করে আসেনি?
উম, সবাই যখন চেক করছে, আমরাও ব্যাংকে গেলাম, গিয়ে চেক করলাম, তখন দেখছি আমাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। তারপর স্যারকে বললাম, স্যার তারপর চেক করলো, দেখলো যে অনেকেরই টাকা আসেনি।
আসেনি টাকা। তা স্যারেরা কি বললো এখন? কি বলছে, কি হবে?
স্যাররা এখন সব কিছু আবার জমা নিচ্ছে, এখন কি হবে স্যাররাও জানে না।
জমা নিয়েছে আবার নতুন করে?
হ্যাঁ।
কি নাম তোমার?
স্বস্তিকা মণ্ডল।
কাগজ জমা দিয়েছিলে, কিন্তু কি হলো?
হ্যাঁ হ্যাঁ।
এসছে টাকা? এসছে?
না, আসেনি।
কি বলা হলো?
কিছুই বলেনি।
কেন আসেনি সেটা জানো না বা কি কারণের জন্যে?
না, বললো যে টাকা এমনি অন্য জায়গায় চলে গেছে, শুধু এটুকুটাই বলেছে।
হ্যাঁ, তোমরা সঠিক কাগজপত্র জমা দিয়েছিলে?
হ্যাঁ।
মানে এরা পায়নি। আচ্ছা, তোম- আহ, তোমরা কি জমা দিয়েছিলে?
তবে ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার ডিআই নজরুল হক সিপাহী বিষয়টি নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের সাথে কথা হয়েছে বলেও জানান। তবে এখন প্রশ্নচিহ্নের মুখে ছাত্রদের ট্যাবের টাকা, আদৌ কি এই টাকা তারা আর ফেরত পাবে? Bureau report, Bengal press.
Chocolate cake অথবা পেস্ট্রি লাভার, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.